কত জ্ঞানী, গুণী, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, মৌলানা, মৌলভী, হাফেজ, কারি, মুন্সি, মৌলভী, মুফাসসির, ফকিহ এবং হাদিস করতেছে, কিন্তু মুসলমানরা এক কথা পারতেছে না। তাই আমরা বেদিনের বাইরে, ইসলামের দুশ্মনদের বাইরে আমরা দিশেহারা। আমরা বাংলাদেশের মুসলমানরাও বিপদ বিপদমুক্ত নই। আমাদের বিরুদ্ধে চক্রান্ত চলতেছে, গভীর চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত, এবং সবকিছু আমাদেরকে আমাদেরকে ফেলার জন্য, মধ্যপ্রাচ্য জুড়ে সমস্ত মুসলমানদের উৎখাত করার জন্য ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের হাত থেকে বাঁচতে হয় তো অবশ্যই অবশ্যই মমিনে কামেল হইতে হবে। মমিনে কামেল যদি হইতে হইতে হয় আপনাদের মহব্বতের নাম হইতে হবে, রসুলের কাছে সবসময় মহব্বতের পাগল হয়ে যেতে হবে। এটাই পাগলের রাস্তা, আল্লাহ রসুলের রাস্তা, আল্লাহ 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 রসুলের রাস্তা, এটি পাগলের রাস্তা। কাফেররা সাহাবীদেরকে পাগল বলতো। তাই কিন্তু মহাসত্য মহাসত্য আল্লাহ সত্য হয়। ওলি আল্লাহ সকল একাই আসছেন আল্লাহকে সাথে নিয়ে, রসুল পয়গম্বর একাই আসছেন আল্লাহর সাথে নিয়ে। তিনাদের জন্য আল্লাহ দরজা খুলে দিচ্ছেন, জ্ঞান গুণ শক্তির দরজা আল্লাহ খুলে দিচ্ছেন। আল্লাহ তরফ থেকে অনন্ত অনন্ত গুণ আল্লাহ তাআলা জ্ঞান গুণ শক্তি আল্লাহ দান করেছে। তাজাল্লির তলোয়ার, তাওয়াজ্জুর তলোয়ার, যেই যেই শক্তির দ্বারা আসমান জমিন করা যায়, যেই শক্তির দ্বারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা খায়বর দুর্গের খায়বর দুর্গের সেই সেই লোহার দরজা যেটি সত্তর জন মক্কায় সেটা হাতে উঠাইয়া দিকে ফেলে দিয়েছিলেন, বারো হাত দূরে ছিল এবং অতিরিক্ত সাহাবায়ে কেরামরা তখন ভিতরে ঢুকিয়া ইহুদিদেরকে পরাজিত করে। তাই সেই শক্তি আবার আসবে, আবার সেই শক্তির বিকাশ হবে, কিন্তু কখন আসবে? তখন আমরা শুদ্ধতার পথে আসবো, যখন আমরা আত্মশুদ্ধির পথে আসবো, কালব সলিমের পথে আসবো, জাহেরে বাতেনে আমরা পবিত্র হব, মায়াময় হব, প্রেমময় হব, আবার শয়তানের বিরুদ্ধে কঠিন হব। তাই আপনারা এতই ত্যাগ স্বীকার করেন, এতই কেবলাজানকে ভালোবাসেন, সেই ভালোবাসার খাতিরে আমি নাদান গুনাহগার মিসকিন, আমাকে আপনারা ভালোবাসেন। আমাদের দুই ভাই এবং আমাদের পরিবার পরিজনদেরকে আপনারা জড়াই ধরে রাখছেন। বাবার ওফাতের পরে, ওফাত শরীফের পরে আমরাও আপনাদেরকে জড়াই ধরে রাখছি। কেবলাজান পাক জবানে ফরমাইছিলেন, বাবা আমার মুরিদান তোমাদের দুই ভাইয়ের সম্পদ, আর আর তোমরাও আমার মুরিদানের সম্পদ। অর্থাৎ একটা পরিবার করে তিনি দিয়ে গেলেন আল্লাহ দরবারে হাত উঠাইয়া। সেই কথাটাই তিনি আমাদেরকে জানাই গেছেন। দাদা হুজুর বাবা, তামাম দুনিয়ার উপর দিয়ে লোহার ময়দান হবে, মুমিন লোক ব্যতীত কেউই বাঁচতে পারবে না। মুমিন লোককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে তোমরা মুসলমান হইতে পারবা কালেমা শরীফ মুখে মনে উচ্চারণ কইরা বিশ্বাস কইরা, কিন্তু মুমিনের কামেল যদি তোমার হইতে হয়, লা ইউমিনু আহাদুকুম হাত্তা তাকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমাকে তোমার পরিবার পরিজন, ভাই বোন, বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ, এমনকি তোমার চাইতেও আমাকে বেশি ভালোবাসতে হবে। এটা সেই পথ। এই ত্যাগের মধ্যেই অমূল্য নিয়ামত আল্লাহ সুরক্ষিত রাখছেন। আল্লাহ তাআলা ইরশাদ করে, আমি কষ্টের মধ্যেই সমস্ত সম্পদ লুকায় রাখছি, আমি সেটা দিব। তাই সেই মহাসত্যের বিজয় নিশান কারবালার ময়দানে শয়তানের ষড়যন্ত্রে ধুলায় ধূসরিত হইল, রক্তাক্ত হইল, সত্য সত্য দিন নির্বাপিত হইল এবং দুনিয়া নাফসে নাফসে আম্মারা কুখায় এসান দুনিয়াতে দুনিয়াতে বাস্তবায়নের পথ সুগম করে দিল। এক হাতে কোরআন আর এক হাতে তারা ভিতরে শয়তান নিয়া তারা তারা আল্লাহর ভয়কে ত্যাগ কইরা দুনিয়া পরস্পর এতই হইল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম খোলাফারা সেদিনের গায়ে আঘাত করত, তারা দ্বিধা করে নাই। এমনকি রসুলের কলিজার টুকরা ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, যেনারা নাকি বেহেশতের যুবকদের সর্দার, সাইয়্যিদ শাবাব আহলিল জান্নাত, তেনাদেরকে টুকরা টুকরা কাটে করে কাটতেও যারা দ্বিধা করে নাই, মাত্র বাহাত্তর জন মানুষকে মারার জন্য বাইশ হাজার সৈন্য মোতায়েন করল এবং ধোঁকা দিয়ে নিয়া এবং সেখানে টুকরা টুকরা করলো। তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বলছিলেন যে তোমাদের মধ্যে কি কেউ মুসলমান নাই? তোমরা কি আমার নানা ধরনের সবকিছু ভুলে গেলা? তো সেই মহাসত্যের বিজয় তো হবে হবে, তবে আত্মশুদ্ধির মাধ্যমে যখন মানুষ সবাই বলে আল্লাহর দরজায় যাবে, তখন আল্লাহ রহমতের দরজা খুলে যাবে। কেবলা জানের দয়াল নবীর উসিলায় আমার কেবলা জানের রুহানি দোয়ার বরকতে সেই দয়ার দরজা খুলে যাবে এবং বিজয় হবে। কেবলা জান বলছেন, বাবা আমি একটা মহামিশন নিয়ে আসছি, তোমাদের বিজয় হবে। সেই বিজয়ের পথে সেই বিজয়ের পথে ভূমিকম্প আল্লাহ তাআলা দান করবেন, মাটি উল্টায় ফেলাবেন। তোমরা শুধু পতাকা গাড়বা, সত্যের বিজয় নিশান উড়াবা। আমি আল্লাহর দরবারে ফরিয়াদ করছি, আল্লাহ আমার মুরিদান যেন ক্ষয় না হয়। আল্লাহ আমাকে সুসংবাদ দিচ্ছে যে আপনার মুরিদ ক্ষয় হবে না, তবে মুরিদ হইতে হবে। মুরিদ মানে মুর্দা। সাহাবায়ে কেরাম কদমে মুরিদ ছিলেন, অর্থাৎ পর্দা ছিলেন। তেনাদের সমস্ত অস্তিত্ব রাসূলুল্লাহর কদমে বিসর্জন দিয়ে দিয়েছিলেন, এমনকি ইচ্ছা শক্তি সহ জীবন এই পরীক্ষায় ইসলাম হয়ে পরীক্ষায় আসতেছে যে তুমি দুনিয়া পরস্ত না তুমি আমার আমাকে পাইতে চাও। তাই কেবল পাইতে পারে ফল দিতে কার খাওয়া আর কার পরিধান করবে। তাই তিনি পর্দা নেওয়ার পর থেকেই দুনিয়ার উপর থেকে যেন আল্লাহ তাআলার রহমত উঠাই নিলেন। একের পর এক দুর্ঘটনা পর দুর্ঘটনা এবং গত দুই যুগে এখন যেভাবে ঘনীভূত হয়েছে যে দুনিয়ার কি অবস্থা হবে আগামী চার বছর পাঁচ বছরের মধ্যে, সেটা আল্লাহ তাআলা ভালো জানে। আমাদের সতর্ক থাকতে হবে, তবে তার মানে এই নয় যে আমরা নিজের ঐক্যবদ্ধ থাকবো, ঐক্যের কোনো বিকল্প নাই। কেবলাজান ফরমাইছেন, একতার বলে হও বলিয়ান, বলিবে আকাশ যায়। দয়াল নবী ফরমাইছেন যে মুসলমানরা হইতেছে একটি দেহের মতো, আমার উম্মত একটা দেহের মতো। আরবের উপর অনারব, অনারবের উপর আরবের কোনোই প্রাধান্য নয়, প্রাধান্য যার যার তাকওয়া। খবরদার, তোমরা অহংকারী হইও না, তোমরা অত্যাচারী হইও না, রক্তপাত করো না, ঝগড়াঝাটি করো না, মারামারি করো না, হানাহানি করো না, ঐক্যবদ্ধ থাইকো, তবে আল্লাহর রহমত তোমাদের উপর জারি থাকবে। আমি তোমার দুইটা জিনিস আমি রেখে গেলাম, একটা আমার আল্লাহ কোরআন আর একটা আমার সুন্নাহ।
সুবহান
আর এক জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের জন্য দুটো ভারী জিনিস আমি রেখে দিতেছি, একটা আল্লাহর কোরআন আর একটা আহলে বায়াত।
সুবহান।
তাহলে রাসূলুল্লাহ তিনটা জিনিস রেখে গেলেন, একটা আল্লাহর কোরআন, আর একটা রাসূলুল্লাহ সুন্নাহ অর্থাৎ চরিত্র, জীবন চরিত্র, আর একটা হইতেছে আহলে বায়াতের মহব্বত। আমরা তা ভুলে গেছি এই পৃথিবীর চাষরা চাটালে পড়ে, এই ভ্রমের পৃথিবীতে পড়ে অমূল্য জীবন চলে যাচ্ছে। কেবল হুঁশিয়ার করতেন প্রতিদিন রহমতের সময় মাইকে বলতেন যে নিঃশ্বাসে বিশ্বাস নাই, কোন জায়গা কে কখন দুনিয়া ছেড়ে চলে যাবে, এক মুহূর্ত পরে কি হবে তা তুমি জানো না। এক যত বড় জ্ঞানী গুণী হও না কেন, যতই তোমার বিদ্যা মুখস্থ থাকুক না কেন, যতক্ষণ পর্যন্ত সেই বিদ্যার মাঝে যা কিছু লিখিত আছে সেই লিখিত সনদের উপরে আল্লাহ তাআলা ব্যবস্থা না নিলেন, তোমার জন্য দরজা দিলেন না ততক্ষণ পর্যন্ত একটা ইঞ্জিন ভিতর চলতেছে, কোন সময় ধপ করে বন্ধ হয়ে যাবে তার কোনো নিশ্চয়তা নাই, কিন্তু আমাদের মস্তিষ্কের ভিতর তা নাই, সেই ভয় আমাদের নেই। আমরা মনে করি আমরা অনেকদিন আছি, কিন্তু এটা থাকবে না। তাই কেবল বলছে, বাবা সাজায় রেখো, আমার মতো মাটিতে থাকো, আমার আমার মতো মাটিতে থাকো, সাজাই গুজাই রেখো, কিন্তু আমার মতো মাটিতে থাকো। তাই সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে পূর্ণ চরিত্রবান বিশ্ববিদ্যালয় তিনি রসুলের কদম থেকে আল্লাহর ইচ্ছা এক মহানিয়ামত নিয়ে আখিরি জমানায় আসছিলেন। তিনি তার বাড়ি দিচ্ছেন, দিয়ে গেছেন এবং আখিরি ইমাম সাহেবের কথা বলে গেছেন। ইমাম মাহাদি আলাইহিস সালাম, তারপর ঈসা আলাইহিস সালাম, এইগুলি আগামী আমার তো মনে হয় দুই হাজার ত্রিশ সাল অতিক্রম করে কিনা সন্দেহ আছে। সামনে খুবই বিপদ, ঘনীভূত বিপদ। এখানে যদি আমরা পীর কেবলার শিক্ষা অনুযায়ী অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য তরিকার পথে, যেই তরিকা আমার দয়াল শিখাই গেছেন পথ, সেই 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 তরিকা পথ শিক্ষা দিয়েছেন আমার কেবলাজান আখিরি জামানায় হাতে কলমে শিক্ষা দিয়েছেন কিভাবে হুজুরি কালবে নামাজ পড়তে হবে, কিভাবে মোরাকাবা মুশাহাদা করতে হবে, কিভাবে আল্লাহর জেকের জেকের খেয়াল করতে হবে, ইসমে জাত জেকের হর হালে হর নিঃশ্বাসে হর বারবার নিঃশ্বাস খেয়ালে রাখতে হবে, কিভাবে আল্লাহকে স্মরণ করতে হবে, কিভাবে রসুলকে ভালোবাসতে হবে এবং সেই পথে আপন মুর্শিদকে কেমন ভালোবাসতে হবে। আমরা তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাই নাই, আমরা পাইছি তেনার উত্তরাধিকারকে। তেনার উত্তরাধিকার সর্বশ্রেষ্ঠ উত্তরাধিকার বেলায়েতের যুগে। তেনার কদমে আমরা নিসার থাকতে চাই, তবে এই প্রেম রসুল্লাহ কবুল করবে, তেনার প্রেম হিসেবে। কারণ রসুল্লাহ বলেন, দয়াল বলেন যে আমার আমার উম্মতের ভিতরে এমন উম্মত আসবে যারা বনি ইসরায়েলের নবীদের মতো হবে বা তার চাইতে শ্রেষ্ঠ হবে। তোমরা আমার কাছে বসে যে নিয়ামত হাসিল করতেছো, আমার উম্মতরা কিয়ামতের আগ মুহূর্ত পর্যন্ত সেই আমার সেই প্রতিনিধিদের কাছে বসে সে একই নিয়ামত হাসিল করবে। তাই আপনারা এটাই আমার ক্যাপাবেলের পর ইশকের পাগল না হইলে এটা হয় না, মহব্বত ছাড়া এটা হয় না, যুক্তি দিয়ে এটা হয় না, এটা অনুভূতি। এটা অনুভূতি, যে যাকে ভালোবাসে তার জন্য জীবন দিয়ে দেয়, হিংসা বোধ করে না। এই দুনিয়াতেই তো, এই দুনিয়া, এই জৈবিক দুনিয়ার জন্য মানুষ জীবন দেয়, আকর্ষণে কইরা, মদাকর্ষণে কইরা জীবন দেয় দেয়। এটি যদি ঘুরা মুর্শিদের দিকে যায়, মুর্শিদ নিয়ে যাবেন রসুলের কাছে, রসুল ইসলাম নিয়ে যাবেন আল্লাহর কাছে। সেখানে সেই প্রেমের সুধা, কোথায় প্রেমের সুধা পাবেন, জান্নাতের সুগন্ধ পাবেন, খুশবু আসবে। আপনার উদ্দেশ্য থাকবে আল্লাহ পর্যন্ত পৌঁছানো, আল্লাহকে পাওয়া, রসুলকে পাওয়া, আপন মুর্শিদের দরজা দেওয়া। আল্লাহ দিবেন তার বিনিময়, আল্লাহ দিবেন তার বিনিময়। কি দিবে সেটা আল্লাহ পাক ভালো জানে। যা কোনোদিন কোনো চোখ দেখে নাই, যা কোনোদিন কোনো হৃদয় অনুভব করে নাই, এমন স্বাদ আস্বাদন করবেন, করাবেন আল্লাহ পাক, যা কোনোদিন কোনো রসনা সেই স্বাদ ভোগ করে নাই। এমন সঙ্গীত শোনাবেন যেই সঙ্গীত কোন সৃষ্টি জগতে কোথাও তার কোনো অস্তিত্ব নাই। এমন কিছু দেখাবে যা কোনো চোখ কোনোদিন দেখে না। তাদেরকে যারা দুনিয়া ত্যাগী, আল্লাহ রাস্তার মুসাফির, সবকিছুর মধ্যেও ত্যাগী। আমাদের সংসার সাইকেল সাইডে যাইতে বলা হয় না। সংসারের সবাইকে যেমন সেই ত্যাগের মহিমা উজ্জীবিত করবে, শিক্ষা দিবেন এবং নিয়মের মধ্যে রাখবেন, আবার ভিতর ভিতর আপনি মুসাফির হয়ে যাবেন, নিজের ভুবন হারায় যাবে। আপন মুর্শিদকে পাগলের মতো ঘুরবেন কিরকম, যেমন একটা শিশু তার মাকে খুঁজবে, তার কাছে যদি সমস্ত সম্পদ এনে দেয়, সেই শিশু ওদের লাথি দিয়ে ফেলে দিবে, সে মা মা করে কাঁদতে থাকবে। ঠিক যখন ওই মায়ের কোলে যাবে তখন আল্লাহ রহমত আসবে, ঝাঁপ দিয়ে পড়বে, মা বুকে টেনে নেবে। এটি হইতেছে বন্ধন, এর চাইতে সত্তর গুণ বেশি বন্ধন আপন মুর্শিদের সাথে। কারণ এই পথ ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিব হবে এবং আল্লাহ তাআলা সান্নিধ্য লাভ হবে। তাহলে আমি পড়লাম যে রাসূলুল্লাহ খাসলত এরকম ছিল, আল্লাহ কোরআন শরীফে এই কথা বলছেন, কিন্তু আমার নিজের জীবনে তা বাস্তবায়িত হয় নাই, তাকে আমার খেয়াল আছে? তাকে আমার খেয়াল আছে নাই? যে সাধনা আমার করা দরকার, আমাকে যা কিছু ইশারা দেওয়া হয়েছে, ইশারাতুন নাস, ইবারাতুন নাস, দালালাতুন নাস, যে সমস্ত কোরআন শরীফের আয়াত চার প্রকার ইশারা দেওয়া হয়েছে ঘটনাবলী বইলা, যেসব ইশারা দেওয়া হয়েছে প্রত্যক্ষভাবে, যেসব ইশারা দেওয়া হয়েছে পরোক্ষভাবে গল্পের মধ্যে দিয়ে, ইতিহাসের মধ্যে দিয়ে আল্লাহ জানাইছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং সেই হিসাবে মুর্শিদ কামেল লাগবে। কেন লাগবে? কারণ ওই জ্যোতি, ওই কোরআন শরীফের ভিতরে যা কিছু বিধৃত রয়েছে এবং হাদিসে পাকে যা কিছু বিধৃত রয়েছে, যেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাসলাত সিরাজ মুনিরা খুলুকে লাজিম, সেই খাসলত আপন পীরের ভিতরে এসে পড়ে, পূর্ণরূপে পড়ছে খাজা বাবার ভিতরে। তিনি পূর্ণ চাঁদ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের আরশি পূর্ণ চাঁদ। সেখানে দয়াল নবী ভাসিত পূর্ণরূপে। এখান থেকে পশ্চিম দিকে যাবে সত্যের বিজয় নিশান। কিভাবে যাবে? ভূমিকম্প দিও নাই, তার আগ পর্যন্ত চাপ দিবে। কেন? এক করার জন্য। তাই আপনারা ত্যাগের মহিমায় মহিয়ান, আপনারা উত্তাল পদ্মার মধ্যে দিয়ে, যমুনার মধ্যে দিয়ে বাস নিয়ে আসেন, শত শত মাইল দূর থেকে গরু নিয়ে, ছাগল নিয়ে, বিভিন্ন পশু নিয়ে আপনারা হাজির হন। আপন পীরের কদমে চাল নিয়ে, মুরগি নিয়ে, কত কিছু নিয়ে আপনারা হাজির হন। শুধু কি তাই, মাটির বিছানায় সবাই শুয়ে থাকে, একই রকম পাত্রে রান্না হয়, একই রকম পাত্রে আপনারা খান, একই রকম বিছানায় আসেন। এই ঐক্য যখন মুসলমানদের মধ্যে ফিরে আসবে, খাদ্য চরিত্র, খাদ্য গ্রহণ চরিত্র, বস্ত্র পরিধান চরিত্র এবং এবং সাম্য মৈত্রী ঐক্য ভ্রাতৃত্ব তখন ফিরে আসবে। এক বাবার আধ্যাত্মিক পিতার চরণে বসে আমরা সেই পথে আমরা একই পাত্রের খানা, একই রকম বাবার সন্তানরা, ছেলেরা, মেয়েরা, পর্দারা সবাই খাইতেছেন এবং খাবো। উৎকৃষ্ট খাদ্য সবাই খাবে, যে যা খাবে একভাবে খাবে। খাওয়া একরকম হইতে হবে, পোশাক একরকম হইতে হবে। বৈষম্য আল্লাহ পছন্দ করেন না। ধনী দরিদ্র ইসলামে নাই, ইসলামে হইতেছে সাম্য মৈত্রী ঐক্য ভ্রাতৃত্ব, প্রেম প্রীতি ভালোবাসার কথা। আর আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেন যে আমি হে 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 মুমিনগণ, তোমরা আল্লাহর রুজিকে শক্ত করে দাও, বিশ্বাসী করো, আল্লাহর রুজিকে শক্ত করে দাও এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হও না। আমরা কিন্তু মানি পারে না। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দিই, কলেমা বিশ্বাসী, কিন্তু আমাদের ভিতরে ফাটল সৃষ্টি হয়েছে, এত দূরত্ব তৈরি হয়েছে।
যে দূরত্ব এখন আমরা মুসলমান মুসলমানকে মারি, মুসলমান মুসলমানকে কাটে ফতোয়া দিই বিনা কারণে, এটা মুসলমানদের আখলাক নয়, হওয়া উচিত নয়। সামনে যাবে প্রেম, পিছনে থাকবে ক্ষমা। সামনে যাবে মহব্বত, পিছনে যাবে ক্ষমা। মহব্বত মানে সবকিছুই, খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা ব্যবস্থা, সব কিছু। আর পিছনে থাকবে ক্ষমা, যতক্ষণ পারো তুমি ক্ষমা করো, তারপরে হলো শাসন। যেভাবে বিশ্ব ব্রহ্মাণ্ডকে আল্লাহ তাআলা চালাচ্ছে, আল্লাহ কি কথায় কথায় শাস্তি দেয়? আমরা যেমন কথায় কথায় চাইতে যাই, যেহেতু আমাদের ভিতরে আতস আছে, আগুন আছে, চাইতে যাই। আল্লাহ কি চাইতে? আল্লাহর ওলিরা কি আকাবের ওলি আল্লাহ ওলি চাইতে? কেবল কি রাগ করতে? মায়া দিয়ে তিনি বিশ্বকে জয় করছেন এবং মায়ার কাছে আত্মসমর্পণ করতে হবে। এই মায়ার বন্ধন এমন বন্ধন, তখন আল্লাহর আল্লাহর প্রেমে যখন সে পড়বে, তখন আল্লাহর দিদার তার নসিব হবে, তা তার মতো সৌভাগ্যবান আর সৃষ্টিতে কেউ হতে পারে না। মুর্শিদের সৃষ্টি কিন্তু আসমান আর জমিন জমিন। একজনের জন্য সত্তর হাজার পর্দা খোলা, সিদরাতুল মুনতাহা পার হইয়া সায়ের করা, আর একজনের জন্য হলো জাহান্নামের তলব। আল্লাহ বলছেন তুমি চোখ থাকো দেখো না, নিকৃষ্ট। তুমি মাথা এই জন্য হাতে কোরআন নিয়ে সেই কোরআনকে ব্যবহার করছে রসুল ইসলামের সাহাবাদের বিরুদ্ধে, সেই কোরআনকে ব্যবহার করছে তারা আহলে বায়াতকে হত্যা করার জন্য, খোলাফায়ে রাশেদিনের তিনজনকে হত্যা করার জন্য সেই কোরআনকে ব্যবহার করছে। রসুল ইসলামের শিক্ষা ভুলে গেল এই দুনিয়ার জন্য। এই দুনিয়া লোভে পড়ে কিন্তু ওদের সর্বনাশ হয়েছিল, রসুলের কথা ভুলে ভুলে দিছে সরকার। তো সাহাবিতে সাহাবিতে স্তর ভেদ আছে, সাহাবি সাহাবি স্তর ভেদ আছে। দয়াল নবীর আমল থেকে সেটা হয়ে আসতেছে।